আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত এবং দয়ায় আপনারা ভালো আছেন। সুপ্রিয় দর্শক, পবিত্র রমজান মাসের আমরা আজকে এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। পবিত্র রমজান মাসে ছয়টি গুরুত্বপূর্ণ বিশেষ আমল, যে আমলগুলো নিয়মিত করতে নির্দেশ দিয়েছেন নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছয়টি গুরুত্বপূর্ণ বিশেষ আমল, যে আমলগুলো করলেই আল্লাহ তাআলা বান্দার মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তাই আমি অনুরোধ করব গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। রমজান ইবাদত বন্দিগি ও আমলের মাস, আল্লাহ তাআলার পক্ষ থেকে পবিত্র এই মাস মানব জাতির জন্য সবিশেষ নিয়ামত ও অনুকম্পা। এই মাসে মুসলিম উম্মাহ অন্য মাসের তুলনায় বহু গুণে বেশি আমল করে থাকে। এই মাসে বছরের শ্রেষ্ঠ রাত রয়েছে, ফলে এই মাসে গুরুত্বপূর্ণ কত বেশি বলার অপেক্ষা রাখে না। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যার মধ্যে কোরআন নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। লোকদের পথ প্রদর্শক এবং হেদায়াতের সুস্পষ্ট বর্ণনা রূপে এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশত পঁচাশি। প্রিয় দর্শক, প্রত্যেক রোজাদার ব্যক্তির জন্য এই ছয়টি আমল খুবই গুরুত্বপূর্ণ। রমজান মাসের ফজিলত সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান বরকতময় মাস তোমাদের দুয়ারে উপস্থিত হয়েছে। পুরো মাস রোজা পালন আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন। এই মাসে জান্নাতের দরজা উন্মুক্ত করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় জাহান্নামের দরজাগুলো। দুষ্টু শয়তানদের এই মাসে শৃঙ্খলাবদ্ধ করে দেওয়া হয়। এ মাসে আল্লাহ তাআলার কৃতজ্ঞ একটি রাত প্রদত্ত রয়েছে, যা হাজার মাস থেকে উত্তম। হাদিসে বর্ণিত হয়েছে যে এর কল্যাণ থেকে বঞ্চিত হলো সে মহা কল্যাণ থেকে বঞ্চিত হলো। এই মাসে বেশি কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যে আমলগুলো পালন করার মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারি, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। চলুন আমরা এখন ছয়টি বিশেষ গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক মণ্ডলী, এক নাম্বার আমল হলো পবিত্র রমজান মাসে বেশি বেশি দান সদকা করা। এই মাসে বেশি বেশি দান সদকা করার জন্য চেষ্টা করতে হবে। এতিম, বিধবা ও গরিব মিসকিনদের প্রতি সহানুভূতিশীল হওয়া ও বেশি বেশি দান খয়রাত করা। বিশেষ করে এই মাসে যাকাত দেওয়া উত্তম।
কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি দান খয়রাত করতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল, আর রমজানে তার এই দানশীলতা আরো বেড়ে যেত। সুবহানাল্লাহ, হাদিস সহিহ বুখারী। প্রিয় দর্শক, তাই আমাদের প্রত্যেক মুসলমানের উচিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে জীবন পরিচালনা করা, বেশি বেশি করে দান সদকা করা এবং বেশি বেশি করে যাকাত আদায় করা। প্রিয় দর্শক, দুই নাম্বার আমল হলো উত্তম চরিত্রের গঠনের অনুশীলন করা। রমজান মাস নিজেকে গঠনের মাস। এই মাসে এমন প্রশিক্ষণ নিতে হবে যার মাধ্যমে বাকি মাসগুলো এভাবে পরিচালিত হয়। কাজেই এ সময় আমাদের সুন্দর চরিত্র গঠনের অনুশীলন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি কেউ রোজা রাখে সে যেন অশ্লীল কাজ ও শোরগোল থেকে বিরত থাকে। হাদিসে বর্ণিত হয়েছে যে রোজা রাখা অবস্থায় কেউ যদি তার সাথে গালিগালাজ ও মারামারি করতে আসে সে যেন বলে, আমি রোজাদার। হাদিস সহিহ বুখারী। প্রিয় দর্শক, তিন নাম্বার আমল হলো ইতিকাফ করা। ইতিকাফ অর্থ অবস্থান করা, অর্থাৎ মানুষের থেকে পৃথক হয়ে সালাত, সিয়াম ও কোরআন তেলাওয়াত, দোয়া, ইস্তিগফার ও অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্যে একাকী কিছু সময় যাপন করা। এই ইবাদতের মতো মর্যাদা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। রমাজানের শেষ দশ দিন নিজে এবং তার সাহাবীগণ ইতিকাফ করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে প্রত্যেক রমাজানেই তিনি শেষ দশ দিন ইতিকাফ করতেন, কিন্তু জীবনের শেষ রমাজানে তিনি ইতিকাফ করেছিলেন বিশ দিন। প্রিয় দর্শক, দশ দিন ইতিকাফ করা সুন্নাত। হাদিস সহিহ বুখারী। প্রিয় দর্শক, চার নাম্বার আমল হলো ইফতার করা। সময় হওয়ার সাথে সাথে ইফতার করা বিরাট ফজিলতপূর্ণ আমল, কোনো বিলম্ব না করা। কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি সিয়াম পালন করবে সে যেন খেজুর দিয়ে ইফতার করে, খেজুর না ফেলে পানি দিয়ে ইফতার করবে, কেননা পানি হলো অধিক পবিত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতার করতেন তখন বলতেন, পিপাসা নিবারিত হলো। প্রিয় দর্শক মণ্ডলী, পাঁচ নাম্বার আমল হলো ইফতার করানো। অন্যকে ইফতার করানো একটি বিরাট সওয়াবের কাজ। প্রতিদিন কমপক্ষে একজনকে ইফতার করানোর চেষ্টা করা দরকার, কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার সমপরিমাণ সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ।
তাদের উভয়ের সওয়াব থেকে বিন্দুমাত্র হ্রাস করা হবে না। প্রিয় দর্শক, আমরা যেন প্রতিদিন কাউকে না কাউকে ইফতার করানোর চেষ্টা করি। প্রিয় দর্শক মণ্ডলী, ছয় নাম্বার আমল হলো
তওবা ও ইস্তেগফার করা।
তওবার শব্দের আবিধানিক অর্থ ফিরে আসা, গুনাহের কাজ আর না করার সিদ্ধান্ত নেওয়া। এই মাসে তওবা করার উত্তম সময়, আর তাওবা করলে আল্লাহ খুশি হন। কোরআনুল কারিমে এসেছে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপসমূহ মোচন করবেন এবং তোমাদের এমন জান্নাতসমূহের প্রবেশ করাবেন যার পদদেশে নহরসমূহ প্রবাহিত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করেন এবং পবিত্র রমজান মাসের ছয়টি বিশেষ আমল করার তৌফিক দান করেন। এই বিশেষ আমলের মাধ্যমে জান্নাত অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ইয়া রব্বি, আপনি আমাদের গুনাহ মাফ করুন। আমিন।